বিশ্বাসে মেলায় বস্তু, তর্ক বহুদূর। জীব জ্ঞানে শিব নররূপে নারায়ণ সেবার এক বিশাল কর্মযজ্ঞ সারদাপল্লীতে। কয়েক হাজার ভক্তপ্রাণ মানুষ উপস্থিত। তারা মাঠের মধ্যেই, ঘাসের মধ্যে বসেই তারা অন্নভোগ গ্রহণ করছেন। এহেন কর্মযজ্ঞ সারদাপল্লীতে চোখে পড়ার মতো একটি দৃশ্য তুলে ধরলাম আপনাদের জন্য। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ছোট বড় কয়েক হাজার মানুষ প্রত্যেকেই ঘাসের মধ্যে বসে পড়েছে অন্ন সেবা নেওয়ার জন্য। এ কর্মযজ্ঞ সারদাপল্লীতে এবৎসরেই আয়োজন হয়েছিল। সারদাপল্লী শ্রী শ্রীমা রক্ষাকালী মন্দির প্রাঙ্গণে বৎসরে প্রায় 4-5টা অনুষ্ঠান হয়। শ্রী শ্রীমা রক্ষাকালী পূজা, তারপরে কিছুদিন পর আবার হরিনাম সংকীর্তন, শিবরাত্রি, শীতলা পূজা এবং শ্রী শ্রী হরি ঠাকুরের অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এবং প্রতিটা অনুষ্ঠানেই এরকম কয়েক হাজার মানুষের অন্ন সেবার ব্যবস্থা করা হয়
এবং গ্রহরাজ শনিদেবের পূজাও অনুষ্ঠিত হয়।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন এবং কমেন্ট করতে অনুরোধ করছি। ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। সকলকে ভালোবাসা, অভিনন্দন জানিয়ে ভিডিও শেষ করছি। নমস্কার।